নমস্কার বন্ধু, তোমাদের মধ্যে অনেকে কমেন্ট করেছো যে দাদা Ex কে কিভাবে ফিরিয়ে আনবো, সে আমাকে ছেড়ে চলে গেছে, তাকে আমি কিভাবে ফিরিয়ে আনবো। প্রথমে বলে রাখি, যে ছেড়ে চলে গেছে তার আশায় বসে না থাকাই ভালো। তবুও যদি মন না মানে, তোমার মনের কোনো এক কোণে বিশ্বাস আছে সে ফিরে আসতে পারে, তাহলে তুমি এই টিপসগুলো অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে? তবে বলে রাখবো, ভিডিওটি ভালো করে দেখবে, বুঝবে, তারপর অ্যাপ্লাই করবে, না বুঝে শুনে অ্যাপ্লাই করতে যেও না। Ex কে ফিরিয়ে আনতে গেলে প্রথম কথা যেটা হলো, তোমাকে কঠোর হতে হবে। কঠোর না হলে কিন্তু তুমি তোমার Ex কে ফিরিয়ে আনতে পারবে না, কোনোভাবেই সম্ভব না। তুমি যদি ভাবো যে বিভিন্ন রকম ফন্দি এটেই এক্স চলে আসবে, এক্সের পায়ে পড়ে কান্না করলে এক্স চলে আসবে, ঘরের ভেতর কান্না করলে, মন খারাপ করে বসে থাকলে এক্স চলে আসবে, তাহলে তুমি ভুল ভাবছো। তুমি যদি তোমার Ex কে ফিরিয়ে আনতে চাও, তাহলে তোমাকে এমন কিছু করতে হবে যাতে তোমার এক্সের ছটফটানি শুরু হয়ে যায়, সে অস্থির হয়ে যায় তোমার সান্নিধ্য পাওয়ার জন্য, তোমাকে পাওয়ার জন্য। তাহলে সে তোমার কাছে ফিরে আসবে। ওই ঘরের ভেতরে বসে কোনো ব্যাঙের মতো কোঁত কোঁত করলে এক্স কখনো ফিরে আসবে না। তাই আজকের যে টিপসগুলো বলবো সেগুলো করতে গেলে তোমাকে একটু স্ট্রং হতে হবে, একটু কঠোর হতে হবে, নিজেকে একটু কন্ট্রোল করতে হবে। নিজেকে কন্ট্রোল না করলে কিন্তু তোমার এই কাজগুলো তুমি করতে পারবে না বা এই টিপসগুলো তুমি অ্যাপ্লাই করতে পারবে না। তুমি ভেবে নাও তোমার এক্স তো চলেই গেছে, সে ফিরে আসবে না। তুমি ভেবে ধরে নাও এটা যে তোমার এক্স আর ফিরে আসবে না, কারণ সে তো তোমাকে মুখের উপর বলে দিয়ে গেছে তুমি তার উপযুক্ত নও। তারপরও তোমার যেহেতু একটু মনের মধ্যে বিশ্বাস আছে সে ফিরে আসতে পারে, সেই কারণে এই ভিডিওটি তৈরি করা। যেহেতু সে তোমাকে ছেড়ে চলে গেছে, তো সেই আশায় নিয়েই এই ভিডিও দেখো যে সে আসবেই, এই প্রত্যাশা কিন্তু করবে না। এই টিপসগুলো অ্যাপ্লাই করলে সে ফিরে আসতেও পারে, কারণ এই টিপসগুলো অ্যাপ্লাই করলে তুমি তোমাকে ইমপ্রুভ করতে পারবে, তোমাকে ইমপ্রুভ করার মাধ্যমে তুমি তাকে আকৃষ্ট করবে। তবে আমি তোমাকে নিশ্চিত করতে পারি, তুমি যদি এই ছয়খানা টিপস ভালোভাবে অ্যাপ্লাই করতে পারো, নিখুঁত অ্যাপ্লাই করতে পারো নিজের উপর, তাহলে সে অবশ্যই ফিরে আসবে। এক নম্বর, তোমার উপরে কিন্তু তোমার এক্সের একটা বিশ্বাস আছে, একটা বিলিভ আছে, সেটা হলো গিয়ে তুমি তাকে ভীষণ ভালোবাসো, তুমি তাকে ছাড়া থাকতে পারবে না, তাকে ছাড়া তোমার গতি নেই, তাকে ছাড়া তুমি অচল, অসহায়, নিঃস্ব। এই বিশ্বাস কিন্তু তার মনের মধ্যে আছে তোমাকে নিয়ে। এবার তার এই বিশ্বাস তোমাকে ভাঙতে হবে। এবার তুমি আমাকে এই প্রশ্নটা অবশ্যই করবে, দাদা এই বিশ্বাস যদি ভেঙে দেই তাহলে তো সে আরও আসবে না। আরে ভাই, আরে বোন, তোমার তো এই বিশ্বাস নিয়েই সে চলে গেছে, এই বিশ্বাস নিয়েই তো সে চলে গেছে, তাই না? তুমি তাকে ভালোবাসো, সে জানে এটা। তুমি তাকে ছাড়া তুমি নিঃস্ব, তাকে ছাড়া তুমি অসহায়, সে জানে, তারপরেও চলে গেছে। এখানে তোমাকে এটা উল্টো করতে হবে, তার এই বিশ্বাস ভাঙতে হবে যে তুমি চলে গেছো, চলে গেছো, কোনো ম্যাটার না এটা। তাকে ছাড়া তুমি হ্যাপি আছো, তাকে ছাড়া তুমি খুশি আছো, তুমি তোমার জীবনটাকে উপভোগ করছো তাকে ছাড়া। সে চলে গেছে তো কি হয়েছে? তার মনে কিন্তু এই বিশ্বাসটা আছে। সে তোমার সাথে যতই ফাজলামো করুক, যতই তোমাকে অবহেলা করুক, যতই তোমাকে ভ্যালুলেস ভাবুক, তুমি কিন্তু তার চরণতলে পড়ে থাকবে। এই বিশ্বাস কিন্তু তার আছে। এবার তুমি যখন তাকে ছাড়া থাকতে পারবে, তুমি যখন ভাববে তুমি এই সম্পর্ক থেকে মুক্ত হয়ে গেছো, তুমি সুন্দরভাবে জীবনটাকে উপভোগ করছো, তার মনে কিন্তু একটা নাড়াচাড়া দিয়ে উঠবে এই বিষয়টা। কারণ তুমি তার বিশ্বাসকে নক করছো, তার বিশ্বাসকে ভাঙার চেষ্টা করছো। সে তো ভেবে নিয়েছে তুমি তাকে ছাড়া অচল। এবার তুমি তাকে ছাড়া যে এত সুন্দর জীবনযাপন করছো, এটা তো তার বিশ্বাস ছিল না। তোমাকে এই বিশ্বাস ভাঙতে হবে আগে, এটা প্রথম কাজ, যে তুমি তাকে ছাড়াও সুন্দর সুষ্ঠুভাবে জীবনযাপন করছো। মনে প্রশ্ন আসছে না যে তুমি এটা করলে সে কীভাবে জানবে? এই প্রশ্ন তোমাকে মনের মধ্যে জিজ্ঞেস করতে হবে না, বা আমাকেও জিজ্ঞেস করতে হবে না। এটা সে অটোমেটিক্যালি বুঝে যাবে। তোমার এই যে রূপ, এই হেন রূপ যে তোমার আছে, তাকে ছাড়া তুমি বাঁচতে পারো, এই খবর তার কাছে দেখবে দু একদিনের মতোই পৌঁছে যাবে, অটোমেটিক্যালি চলে যাবে খবর এটা। দুই নম্বর, তোমার জীবনের তো একটা লক্ষ্য আছে কি নেই? আছে তো লক্ষ্য একটা। তাহলে তুমি তোমার লক্ষ্যকে অ্যাচিভ করো। এবার তোমার এই লক্ষ্যটাকে অ্যাচিভ করার জন্য তোমাকে যত কিছু করতে হয়, যত পরিশ্রম করতে হয়, যত পড়াশোনা করতে হয়, লক্ষ্যটাকে অ্যাচিভ করো। কারণ লক্ষ্য ছাড়া কোনো ব্যক্তিকে কেউ পছন্দ করে না। তোমার জীবনে লক্ষ্য ছিল না বলে সে চলে গেছে। যে লক্ষ্যটা তোমার আছে, যে তোমার এটা হওয়ার ইচ্ছা, তোমার একটা সরকারি চাকরি করার ইচ্ছা বা একটা বড় ব্যবসায়িক হওয়ার ইচ্ছা, তুমি সেটাকে পূরণ করো, তার জন্য যত পরিশ্রম সেটাকে করো এবং নিজের লক্ষ্যটাকে অ্যাচিভ করো। দেখবে এতে না তোমার লক্ষ্য হাসিল হয়ে যাবে, তোমার প্রিয়জনও যে তোমাকে ছেড়ে চলে গেছে, তোমার এক্স, সেও হাসিল হয়ে যাবে। এটা এখন এক্সপ্লেন করতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তুমি জাস্ট তোমার লক্ষ্যটাকে অ্যাচিভ করো, দেখবে তোমার সব ঠিক হয়ে যাবে। মানে প্রধান কথা যেটা বলতে চাচ্ছি আমি, তুমি যে তাকে যে হারে প্রায়োরিটি দিতে, সেই প্রায়োরিটি এখন তুমি তোমার লক্ষ্যকে দাও। তোমাকে আর কিচ্ছু করতে হবে না, দেখবে তার যে ছটফটানি শুরু হয়ে যাবে। সে তো তোমার সাথে ব্রেকআপ করে নিয়েছে, সে তোমাকে ছেড়ে চলে গেছে, সে তো হ্যাপি আছে। এবার সে এটাও জানে তুমি তাকে ছাড়া হ্যাপি নেই। সে তোমার প্রতি মুহূর্তের খবর পায় বা তোমার প্রতি মুহূর্তের খবর নেওয়ার চেষ্টা করে। এবার সে এই খবরগুলো অটোমেটিক্যালি পেয়ে যাবে কোনো মারফত, তখন তার ছটফটানি শুরু হবে। তাই বলছি তোমার গোলটাকে তুমি অবশ্যই অ্যাচিভ করো, তাকে আর প্রায়োরিটি নয়, তোমার গোলকে প্রায়োরিটি দাও। এবার তিন নম্বর, পরিবারের মানুষের সাথে কথা বলা প্রায় বন্ধই করে দিয়েছো। মা যখন খাবার দেয় তখন ডাকে, তখনই মার সাথে কথা বলো, বাবার সাথে দু একটা টুকটাক কথা বলো, পরিবারের আরও মেম্বারদের সাথে তুমি কথাই বলো না, তুমি ব্যস্ত। এবার আজ থেকে তুমি প্রমিস করো তোমার পরিবারের প্রত্যেকটা মানুষের সাথে সুন্দরভাবে কথা বলবে, পরিবারের যারা শিশু আছে তাদের সাথে খেলবে, বাবা মাকে তাদের কাজে সাহায্য করবে, ঠিক আছে? তারপরে যদি তোমার অবসর সময় থাকে, তুমি তো তোমার গোল অ্যাচিভ করার জন্য খাটবে, তারপরে তুমি অবসর সময়ে পরিবারের সাথে কথা বলবে, বাবা মাকে সাহায্য করবে। তারপরেও যদি তোমার হাতে অবসর সময় থাকে, তুমি মনীষীদের বই পড়ো, তোমার স্কিল ডেভেলপ করতে হবে। তো যদি তুমি স্কিল ডেভেলপ করতে পারো, তুমি তো অনেক ফিল্ডে আরও গেইন করতে পারবে। এই যে মনীষীদের বই পড়লে কিন্তু তোমার মধ্যে অনেক জ্ঞান অর্জন হবে, অনেক কিছু বুঝতে পারবে। তাই অবসর সময়টাকে নষ্ট না করে আর ফন্দি না এঁটে তাকে পাওয়ার জন্য তুমি অবসর সময়টাকে এভাবে কাজে লাগাও। আমি আশা রাখবো এক্সকে ফিরে পাওয়ার জন্য যে টিপস তুমি সার্চ করছো, এই ভিডিও যেন শেষ ভিডিও হয় আর তোমাকে তৈরি করার জন্য তুমি লেগে পড়ো। চার নম্বর, তার প্রতি, তোমার এক্সের প্রতি তুমি অ্যাটেনশন দেওয়া পুরোপুরি বন্ধ করে দাও, স্বপ্নেও না।
অনলাইনে অফলাইনে স্বপ্নে কোনোভাবেই তুমি তাকে অ্যাটেনশন দেবে না। মানে তুমি তোমার ভেতর থেকে তাকে ছুঁড়ে ফেলে দাও। কষ্ট হয়, অনেক কষ্ট হবে, আমি তো আগেই বলে নিলাম যে কঠোর তোমাকে হতেই হবে। কঠোর না হলে তুমি তুমি কিচ্ছুই করতে পারবে না, সে আরও দূর থেকে হাসবে। তাই তোমাকে কঠোর হতে হবে, মনটাকে কন্ট্রোল করতে হবে, কন্ট্রোল করে এই কাজগুলো করতে হবে। তুমি তাকে অ্যাটেনশন দেওয়া বন্ধ করে দাও। একা সময় বসে আছো তবুও তাকে নিয়ে ভাববে না। যদি তাকে খুব মনে পড়ে তাহলে বাইক নিয়ে, সাইকেল নিয়ে হেঁটে বেরিয়ে পড়ো কোথাও, হাঁটতে শুরু করো, গান শোনো, হাঁটতে শুরু করো। মানে মুদ্রা কথা, যখনই সে তোমার মনে চলে আসবে তুমি অন্য কোনো কাজে ব্যস্ত হয়ে পড়বে। কাজে ব্যস্ত হয়ে দেখো অনেক শান্তি পাবে। তাকে কোনোভাবে অ্যাটেনশন দেবে না, না অনলাইনে না অফলাইনে, কোনোভাবেই তাকে তুমি নক করবে না। তোমাকে দেখাতে হবে তুমি তার প্রতি আর কোনোভাবেই আগ্রহী নও। সে চলে গেছে, তুমিও নিজেকে তার যে বন্ধন থেকে মুক্ত করে নিয়েছো। কথা দাও পারবে? যদি না করতে পারো তাহলে ভিডিও এখানে স্কিপ করে চলে যাও। পাঁচ নম্বর, যেহেতু তুমি তার কাছ থেকে একটা ব্রেক নিচ্ছ, তাকেও তুমি একটা ব্রেক দিচ্ছ। যেহেতু তুমি সম্পর্ক থেকে ব্রেক নিয়েছো, সে তোমার Ex হয়ে গেছে, তুমি টোটালি তার থেকে দূরে চলে যাও, একদম দূরে। আর এই সময়টা নিজেকে তৈরি করো। তুমি ভাবো যে তোমার মধ্যে কি কি ভুল হয়েছে, যেই কারণে তোমার Ex তোমাকে ইনসাল্ট করে, অবহেলা করে, পায়ে পিষ্ট করে চলে গেছে। তুমি তার পায়ে পড়েও কান্না করেছো, তবুও সে তোমাকে রেসপন্স করেনি। যতবার তুমি কান্না করেছো ততবার সে তোমাকে তুচ্ছ তাচ্ছিল্য করেছে। কেন করলো? এত বড় স্পর্ধা তার কিভাবে হলো? তুমি এমন কি করেছো যে তুমি এত অবজ্ঞার পাত্র বা পাত্রী হয়ে গেলে? সেই কারণগুলোকে খোঁজো, সেই কারণগুলোকে বের করে সেগুলোকে শুধরে নাও। তুমি যদি দেখতে ঠিকঠাক না হও, তোমার বডি ফিটনেস ঠিকঠাক না থাকে, তুমি জিমে যাও, ওয়ার্কআউট করো, নিজেকে তৈরি করো, ধ্যান করো, প্রাণায়াম করো, ভিতর থেকেও নিজেকে তৈরি করো এবং জিম করে ওয়ার্কআউট করে তুমি বাইরে থেকে নিজেকে তৈরি করো, যাতে করে তুমি একটা পরিপূর্ণ একটা কমপ্লিট প্যাকেজ, তোমার মধ্যে কোনো খামতি না থাকে। তোমার সাথে যে ধরনের হেয়ার কাট মানায়, তুমি ছেলে হও বা মেয়ে হও, সেই ধরনের হেয়ার কাট করো। যে ধরনের ড্রেস তোমাকে পরলে সুন্দর লাগে সেই ধরনের ড্রেসগুলোকে চুজ করো। হুম মানে মানে আভ্যন্তরীণ এবং বাহ্যিক দুই দিক দিয়ে তোমাকে তুমি একদম পারফেক্ট করে তোলো।
আর এই সময় তুমি নতুন নতুন মানুষের সাথে বন্ধুত্ব করো, ফ্রেন্ডশিপ করো, তাদের সাথে পরিচিত হও, তাদের সাথে কথা বলো। এমনটা নয় যে তার সাথে তোমার ব্রেকআপ হয়ে গেছে, সে তোমাকে ছেড়ে চলে গেছে, তুমি ঘরের কোণে বসে কান্না করছো, তোমাকে কেউ পছন্দ করছে না, তাহলে কিন্তু সে দেখে খুশি হবে যে এই লোকটাকে ছেড়ে আমি ভালোই করেছি, আমি ভালো ডিসিশন নিয়েছি, একে তো কেউ পছন্দ করে না, এ ঘরের ভেতরে বসে কান্নাই করছে, সে উদাসীন স্ট্যাটাস দিচ্ছে, তার জীবনে কেউ নেই, নিঃস্ব। এই কাজগুলো ভুলেও করবে না, তাহলে সে খুশি হবে, সে ভাববে তোমাকে ছেড়ে সে একটা গুড ডিসিশন নিয়েছে। এটা কখনো করবে না। তুমি এমন শো করো, কী করবে যে তোমার নতুন বন্ধুবান্ধব হয়েছে, যারা তোমার সাথে নতুনভাবে পরিচিত হচ্ছে, তারা তোমার সাথে ওঠা বসা করে খুবই আনন্দিত। বোঝা গেল বিষয়টা? যাতে করে সে বুঝতে পারে যে না, তাকে ছাড়াও তুমি হ্যাপি আছো, তাকে ছাড়াও অন্যান্য ব্যক্তিরাও তোমাকে পছন্দ করে। ছয় নম্বর, যখন নিজেকে তৈরি করা হয়ে যাবে, তুমি তো বুঝবে যে তুমি এখন কমপ্লিট, তখন তুমি সোশ্যাল মিডিয়াতে যাও। তার আগে কিন্তু যাবে না। তখন তুমি সোশ্যাল মিডিয়াতে যাও, তুমি তোমার যে কতগুলো ভালো ফটোশ্যুট করেছো সেগুলোকে সেখানে আপলোড করো, এবং নতুন নতুন যাদের সাথে তুমি ফ্রেন্ডশিপ করেছো, নতুন নতুন ব্যক্তিদের সাথে যে পরিচিত হয়েছো তাদের সাথে ফটোশ্যুট করে সেগুলোকে সোশ্যাল মিডিয়াতে আপলোড করো। তুমি দেখাও তোমার অন্য জগৎ, তুমি অনেক কিছু গেইন করে নিয়েছো। আমি তোমাকে বলে দিচ্ছি, তুমি যদি এই ছয়টি টিপস ফলো করে এই ছয় নম্বর টিপসে এই কাজটা করতে পারো, তোমার এক্স ছটফট শুরু করবে। আমি বলে দিচ্ছি কথাটা, কিন্তু এর জন্য এই ছয়টি টিপস তোমাকে ফলো করতে হবে। তারপর তুমি যখন সোশ্যাল মিডিয়াতে ফটো আপলোড করবে, সে তো দেখবেই, সে তো দেখবেই, দেখার পর কিন্তু তোমাকে নক করা শুরু করবে। আর নক করলো আর তুমি তাকে রিপ্লাই করা শুরু করে দিলে তাহলে কিন্তু হবে না, কারণ তুমি তো তোমাকে তৈরি করেছো আভ্যন্তরীণ, মানে ভেতর দিক দিয়ে বাইরের দিক দিয়ে তৈরি করেছো, তুমি কিন্তু এত সহজে গলবে না, আমি জানি সেটা। যদি নিজেকে তৈরি করতে পারো তাহলে এত সহজে গলবে না। তোমাকে কিন্তু সে নক করতে শুরু করবে, তুমি দেখবে সে তোমাকে কতবার নক করছে। শুধু কি একবারই নক করলো নাকি নক করেই যাচ্ছে করে যাচ্ছে। এভাবে যদি নক করেই যায় তাহলে তুমি তিন চার দিন পরে তাকে রিপ্লাই করতে পারো, যদি তোমার সেই ইচ্ছা থাকে, জোর করে নয় কিন্তু। আর নিজেকে তৈরি করার পরে তোমার সেই ইচ্ছে জাগবে না। দেখবে সে তোমাকে কত মেসেজ করবে, কত টেক্সট করবে, কত কল করবে, তোমার তার সাথে কথা বলার ইচ্ছাই থাকবে না, যদি তুমি নিজেকে তৈরি করতে পারো। এবার দেখো, তুমি তো তাকে ভালোবেসেছো, ভালোবাসার ছোঁয়া যদি মনের মধ্যে থেকে যায় তোমার কিন্তু তার সাথে কথা বলতে ইচ্ছে করবে, সেটাও ঠিক। তখন তুমি অবস্থা বুঝে ব্যবস্থা নেবে। দেখো বন্ধু, এই যে ছয়টি টিপস নিয়ে যে কথা বললাম, এই ছয়টি টিপস ফলো করলে যেন কি হবে, তোমার এক্সের না ইগো হার্ট হবে। কারণ সে তো ধরে নিয়েছে তাকে ছাড়া তুমি অচল, তাকে ছাড়া তুমি অসহায়, তাকে ছাড়া তুমি ঘরের কোণে বসে কান্না করবে, তাকে ছাড়া তুমি উদাসীন, নিঃস্ব। সে বুঝে গেছে তোমাকে আর কেউ পছন্দ করে না, তাই ঘরের কোণে বসে কান্না করছো, সেটা বুঝে গেছে। এবার যখন সে দেখবে তাকে ছাড়া তুমি পুরোপুরি হ্যাপি আছো, ভিতর দিকে হ্যাপি আছো, বাইরের দিক দিয়ে হ্যাপি আছো, তার কিন্তু ইগো হার্ট হয়ে যাবে। আরে সে ভাববে এই ব্যক্তি যখন আমার সাথে ছিল তখন এত টেনশনে থাকতো, এত দুঃখে থাকতো, যেই আমি তার জীবন থেকে সরে গেলাম বা সে আমার জীবন থেকে সরে গেল, সে এত হ্যাপি হয়ে গেল, তার মানে কি আমি আনলাকি? তার এই বিষয়টা না তাকে মানে কুরে কুরে খাবে এবং সেটাকে মানতে পারবে না। তাই তোমার সাথে কিন্তু আবার প্যাচ আপ করার চেষ্টা করবে। এবার তোমার ডিসিশন, তুমি কি করবে, তার সাথে কথা বলবে না কথা বলবে না। তো বন্ধু, আশা রাখছি তুমি তোমার কমেন্টের উত্তর পেয়েছো। যদি কথাগুলো ভালো লাগে লাইক করে যেও, আর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে যেও। আমি তোমার কমেন্টের উত্তর ভিডিওর মাধ্যমে দেওয়ার অবশ্যই চেষ্টা করব। ভালো থেকো, নিজের খেয়াল রেখো। নমস্কার।